প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা। স্বপ্ন পূরণের দিন আজ 2041 সাল। এই টার্গেটকে কেন্দ্র করে আজ স্বপ্ন পূরণের দ্বার প্রান্তে দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন আজ 7ই জানুয়ারি। বহুল কাঙ্ক্ষিত, অনাকাঙ্ক্ষিত ঘটনাবহুল এই দিন আজ। আর এরই মধ্য দিয়ে সমাপ্ত হয়েছে দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের ভোট গ্রহণ। চলছে, চলবে রাত গণনা। বিভিন্ন কেন্দ্র স্থগিত বা বন্ধের মধ্য দিয়ে হয়তো আজ হতে পারে দ্বাদশ জাতীয় সংসদের কাঙ্ক্ষিত সেই লক্ষ্য অর্জনের দিন। প্রধান নির্বাচন কমিশনার বিভিন্ন কেন্দ্রে গিয়ে তিনি হতাশা প্রকাশ করলেও দেশে ঘটে গিয়েছে একটি বহুল স্বপ্নের সেই প্রত্যাশা। ভিশন 2041 সাল, মাননীয় প্রধানমন্ত্রীর স্বপ্ন বাস্তবায়নের পথে আজ আওয়ামী লীগ বা ডামি আমি তুমি সব প্রার্থীদের নির্বাচন, বয়কট, নির্বাচন বর্জন, এসব নিয়েই আজ চলছিল সারাদিন বিভিন্ন তোলপাড় বা আলোচনা। এর মধ্যে সমাপ্ত হওয়া, সদ্য সমাপ্ত হওয়া কক্সবাজার সদর এবং কক্সবাজারের চারটি নির্বাচনী এলাকার খবরাখবর জানানোর চেষ্টা করব আপনাদের সাথে। দেশের বিভিন্ন জেলায়, বিভিন্ন থানায়, ইউনিয়নে ঘটে যাওয়া বেশ কিছু আলোচনার কেন্দ্রবিন্দুতে হয়েছে এমন ঘটনা শেয়ার করার চেষ্টা করব। তবে স্বপ্ন একমাত্রই বাস্তবায়ন হয়ে গিয়েছে, এটি আমরা লক্ষ্য অর্জন করতে পারি। আমরা বলতে পারি 2041 সাল পর্যন্ত যে আমাদের স্বপ্ন ছিল, সেই স্বপ্ন এখন বাস্তবায়নের পথে। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা জানেন বহুল কাঙ্ক্ষিত এই দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন। আর এই সংসদ নির্বাচনে প্রতিদ্বন্দ্বী প্রার্থী সহ বিভিন্ন স্বতন্ত্র প্রার্থী নিয়েই, আওয়ামী লীগের প্রার্থী নিয়েই গঠিত হয়েছিল দ্বাদশ সংসদ নির্বাচনের প্রায় অনেকগুলো সংসদ সদস্য প্রার্থী। সদ্য সমাপ্ত হওয়া, ঘোষণা হতে যাওয়া এই দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে কক্সবাজারের চারটি আসনে যারা প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন, তাদের মধ্যে আজ নির্বাচন চলাকালীন অনেকেই নির্বাচন বা ভোট বর্জন করেছে। তাদের মধ্যে আমি আপনাদের যে বিষয়গুলো জানাতে পারি, সেটি হচ্ছে কক্সবাজার 1 চকরিয়া পেকুয়া আসন, সেখানে প্রতিদ্বন্দ্বিতা করেছিল বেশ কয়েকজন। তার মধ্যে আলোচনায় ছিল সাবেক সংসদ সদস্য আলহাজ জাফর আলম বিএ এবং সৈয়দ মোহাম্মদ ইব্রাহিম। এই দুজনের মধ্যে ছিল হাড্ডাহাড্ডি লড়াই। আর এই লড়াইয়ের শেষ প্রান্তে এসে আলহাজ জাফর আলম তিনি ভোট বর্জন করেছেন। সেখানে বিজয়ের দ্বার প্রান্তে রয়েছেন সৈয়দ মোহাম্মদ ইব্রাহিম।
আলহাজ জাফর আলমের বিভিন্ন অভিযোগ বা বিভিন্ন তথ্যের ভিত্তিতে সেখানে প্রার্থীরা বা আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সেখানে বিভিন্ন অনিয়ম অন্যায় করেছেন, তার উপর অনেক জুলুম অত্যাচার করেছেন। পরবর্তীতে কক্সবাজার 2 মহেশখালী কুতুবদিয়া আসন, এখানেও ছিল বেশ কয়েকজন প্রার্থী, তার মধ্যে আওয়ামী লীগ প্রার্থী সাবেক সংসদ সদস্য আশেকুল্লাহ রফিক, তার নিকটতম প্রতিদ্বন্দ্বী ছিল মোহাম্মদ শরীফ বাদশাহ। তবে এখানে অপ্রীতিকর ঘটনা ঘটলেও কেউ বর্জন করতে আমরা এ পর্যন্ত খবর পাইনি। সেখানে বিজয়ীর দ্বার প্রান্তে রয়েছে আলহাজ মোহাম্মদ আশেকুল্লাহ রফিক। তিনি নৌকা প্রতীক নিয়ে জনগণের দোরগোড়ায় পৌঁছেছেন এবং মানুষের ভালোবাসায় বিজয়ী হওয়ার সম্ভাবনা রয়েছে বা বিজয়ী হওয়ার পথেই। কক্সবাজার 3 সদর রামু ঈদগাঁও আসন, এখানেও ছিল হাড্ডাহাড্ডি লড়াই, বিভিন্ন ঘটনা, বিভিন্ন উত্তেজনা, গোলাগুলি, হানাহানির মধ্য দিয়ে চলছিল এই আসনের নির্বাচন। ভোট গ্রহণের শুরুতে ভালোভাবে ভোট চললেও অল্প কিছুক্ষণ যাওয়ার পর বা দুপুর নাগাদ, সন্ধ্যা নাগাদ এই ভোট চলে যায় বিভিন্ন অপরাধের হাতে বা অপরাধীদের হাতে। দলীয় বিভিন্ন সাহসী নেতাদের বা ত্যাগী নেতাদের, দলীয় নেতাকর্মীদের উত্তেজনার মধ্যে এই ভোট বর্জন করতে বাধ্য হয় স্বতন্ত্র প্রার্থী অর্থাৎ ব্যারিস্টার মিজান সাঈদ। তার প্রতিদ্বন্দ্বী ছিলেন সাইমুম সরওয়ার কমল, তিনি নৌকা প্রতীক নিয়ে নির্বাচন করছিলেন। আওয়ামী লীগের এই তুখোড় নেতা, তিনি কক্সবাজার সদর রামু ঈদগাঁও আসনের প্রাণপ্রিয় একজন ব্যক্তি। প্রধানমন্ত্রীর আস্থাভাজন হিসেবে তিনি কক্সবাজারের বিভিন্ন এলাকায় বিভিন্ন উন্নয়নমূলক কর্মযজ্ঞ চালাচ্ছিলেন বা তিনি করোনার সময় মানুষের উপকারে এসেছিলেন। তবে এখন যেহেতু কয়েকজন নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করেছেন, তার মধ্যে তিনি হয়তো বিজয়ের দ্বার প্রান্তে পৌঁছেছেন বা রাতের মধ্যে আমরা জানতে পারবো এই আসনের বিজয়ী কে হতে যাচ্ছেন। প্রিয় দর্শক, কক্সবাজার 4 উখিয়া টেকনাফ, আলোচনা, সমালোচনা, বিভিন্ন রহস্য ঘেরা এই আসন। মিয়ানমার থেকে বাস্তুচ্যুত হয়ে প্রায় 12 লক্ষাধিক রোহিঙ্গা এই কক্সবাজার উখিয়া টেকনাফে আশ্রয় নিয়েছে। সেই হিসেবে দেশে বিদেশে এই এলাকাটি এখন সকলের চেনা জানা। রয়েছে মাদকদ্রব্য নিয়ে সেখানে আলোচিত সাবেক সংসদ সদস্য আলহাজ আব্দুর রহমান বদি। বাংলাদেশ সরকার তাকে মনোনয়ন দেননি। গত দুইবারে তিনি মনোনয়ন পাননি। তার স্ত্রী শাহিন আক্তার মনোনয়ন পেয়েছেন, অর্থাৎ বাংলাদেশ সরকার তাকে মনোনয়ন দিয়েছে। তিনি নৌকা প্রতীকে নির্বাচন করেছেন। তার প্রতিদ্বন্দ্বী ছিলেন আলহাজ নুরুল বশর এবং সেখানে আরো বেশ কয়েকজন প্রতিদ্বন্দ্বী ছিলেন। তবে হাড্ডাহাড্ডি লড়াই ছিল নুরুল বশর এবং শাহিন আক্তারের।
এদের মধ্যে হঠাৎ করে চাউর হয় সেখানে ভোট কারচুপি হচ্ছে, টাকা দিয়ে ভোট কেনা হচ্ছে বা বিভিন্ন স্বতন্ত্র প্রার্থীর নেতাকর্মীদেরকে বিভিন্নভাবে ভোট কেন্দ্রে প্রবেশ করতে দিচ্ছে না, এরই অভিযোগে তিনি ভোট বর্জন করেছেন। পাশাপাশি জাতীয় পার্টির নেতা নুরুল আমিন সিদ্দিকী ভুট্টু ভোট বর্জন করেছেন উখিয়া টেকনাফের সংসদীয় আসন থেকে। প্রিয় দর্শক, আপনারা জানেন কক্সবাজারের ৪টি আসনে বিভিন্নভাবে কোনো না কোনোভাবে সকলেই আলোচিত বা সমালোচিত। আর এই আলোচনা সমালোচনার মধ্য দিয়ে সমাপ্ত হয়েছে কক্সবাজার সহ গোটা দেশের জাতীয় সংসদ নির্বাচন। তবে আমরা অপেক্ষায় কক্সবাজার সহ গোটা দেশের নির্বাচনের ফলাফলের সেই কাঙ্ক্ষিত স্বপ্ন বাস্তবায়ন কারা করছেন, আদৌ কি ফলাফল মেনে নেবেন বাংলাদেশ বা পুরো বিশ্ব? আমরা অনলাইন মাধ্যমে, সোশ্যাল মাধ্যমে দেখতে পেয়েছি ভোট কারচুপির অহরহ নজির, কিন্তু এই নজিরগুলো কারা করেছেন, কিভাবে করেছেন সেটি সোশ্যাল মাধ্যমে বা টেলিভিশন মাধ্যমে আমরা সবকিছু খোলাসাভাবে জানতে পেরেছি। কক্সবাজার ১, কক্সবাজার ২, কক্সবাজার ৩, কক্সবাজার ৪, এই ৪টি আসনে রয়েছে অনেক হট্টগোল, অনেক ভোট বর্জন, ভোট ছিনতাই, ডাকাতি, চুরি। এর মধ্যে দিয়ে সমাপ্ত হতে যাচ্ছে দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন, অর্থাৎ ভিশন ২০৪১ সাল। মাননীয় প্রধানমন্ত্রীর স্বপ্ন যেন বাস্তবে হয় সেটাই আমরা কামনা করি। তবে পুরো বিশ্ব কিভাবে নিচ্ছে এই দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের ভোট, তাকিয়ে আছে গোটা বিশ্ব। তারা কি বলবেন, কি জানাবেন পরবর্তীতে, সেই অপেক্ষায়। আদৌ কি ভোট স্বয়ংসম্পূর্ণ হচ্ছে নাকি ভোট আবারও কোনো না কোনোভাবে কারো হাতে চলে যাচ্ছে, অপেক্ষায় আজ রাত বা পরবর্তী দিনগুলোতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। কথা হবে, দেখা হবে অন্য কোনো ভিডিওর সাথে। আল্লাহ হাফেজ।